ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুঁজির অভাবে শুরু করতে পারছেন না, আবার এমন ব্যবসা খুঁজছেন যেখানে প্রফিট মার্জিন ভালো থাকবে, পুঁজিও কম লাগবে, আবার নিজের সম্মানটাও বাঁচবে। এই জাতীয় ব্যবসা করতে হলে আমার সাথে থাকতে হবে। আজকে আপনাদেরকে স্টেশনারি ব্যবসার আইডিয়া দিব। স্টেশনারি ব্যবসা যেমন সম্মানের তেমন প্রফিট মার্জিন, আবার পুঁজিও কম লাগে যখন শুরু করবেন। আর শুরুতে কিন্তু একেবারে খেয়ে হারিয়ে ফেলতে হবে না। শুরুটা যখন করবেন তখন প্রফিট মার্জিন মোটামুটি ভালোই থাকবে। যখন দেখবেন যে আপনার ব্যবসা ভালো হয়ে গেছে তখন আপনি অতিরিক্ত পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ যেহেতু হাজারের উপরে আইটেম আছে, আপনি সিলেক্ট করবেন। স্টেশনের ব্যবসা করার আগে আপনাকে প্রথমে জানতে হবে এই মালগুলা কি, এই ব্যবসাটা কি। যেমন বই, খাতা, কলম, পেন্সিল, ইরেজার, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, ফাইল, এই জাতীয় আরও অনেক পণ্য আছে যেগুলার নাম বলে শেষ করা যাবে না, ভিডিও অনেক দীর্ঘায়িত হবে। তাই অল্প কয়েকটি পণ্যের নাম বললাম, বাকিটা আপনি জেনে নেবেন। যেহেতু ব্যবসা শুরু করার আগে আপনি খুচরা মার্কেট আগে ঘেটে দেখবেন। খুচরা মার্কেট যেমন আপনি যে কোনো একটা স্কুল বা কলেজের আশেপাশের কোনো স্টেশনারি দোকানে চলে যান, অথবা কোনো রানিং প্লেসে কোনো স্টেশনারি দোকানে চলে যান, দেখেন কি কি আইটেমগুলা সবচাইতে ভালো চলে। আপনাকে আগে জানতে হবে, জানার পর ব্যবসা শুরু করবেন। জানার আগে কখনোই এই টাইপের ব্যবসা শুরু করতে যাবেন না, যেহেতু আপনার পুঁজি একেবারেই কম, লস হলে আপনার আর কিছু করার থাকবে না। তাই জেনে বুঝেই শুরু করবেন। তাহলে আমরা যখন খুচরা রিটেল মার্কেটে গেলাম, খুচরা কোনো দোকানে ঢুকলাম, ঢুকে আমরা কিছু রিটেল দাম জানার চেষ্টা করলাম, যেমন বই খাতা কী টাইপের খাতা, কী টাইপের কলম, এগুলা কীরকম রেটে বিক্রি হয়, যেগুলো আমরা দাম জানি না। আচ্ছা, ছোট্ট একটা নলেজ নিলাম, নেওয়ার পরে আমরা কোথায় যাব? হোলসেল মার্কেটে। হোলসেল মার্কেটে যাওয়ার পর আমাদের কিন্তু একটা চার্টে রইল যে এই মালগুলা এই রেটে বিক্রি হচ্ছে খুচরা দামে। তাহলে হোলসেল মার্কেটে যাওয়ার পর আমরা ওই টাইপের পণ্যগুলার হোলসেল রেট জানার চেষ্টা করব। যখন হোলসেল রেট জানলাম আর রিটেল রেট জানলাম, তখন মাঝখানের যে প্রফিটটা, যে টাকাটা রইলো ওইটা কিন্তু আমার প্রফিট থাকবে। সো আপনার কিন্তু ব্যবসা বের হয়ে গেল। আমি কিন্তু ক্যালকুলেট করে দিলাম আপনাদেরকে।
এবার আপনাকে পণ্য সিলেক্ট করতে হবে যে রিটেল মার্কেটে কোনগুলা সবচাইতে রানিং, যেহেতু আপনার পুঁজি অনেক কম, রানিং পণ্যগুলা আপনাকে দেখে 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 বুঝে বুঝে আনতে হবে। এরপরে কাস্টমার চাহিদা অনুযায়ী আপনার সামনে সামনে একটা বোর্ড রাখবেন, কাগজ রাখবেন, ওইটাতে লিখে রাখবেন কোন কাস্টমার কী টাইপের পণ্যগুলা চায়, ওই মালগুলা পরের সপ্তাহে নিয়ে আসবেন। চেষ্টা করবেন পরের সপ্তাহে ওই কাস্টমারকে এই পণ্যগুলা খুঁজে দেওয়ার জন্য। আর এই ব্যবসাটা কোথায় করবেন, শুরুটা আপনাকে করতে হবে কোনো রানিং প্লেসে অথবা কোনো রানিং কলেজ বা কোনো স্কুলের আশেপাশে এই ব্যবসাটা দিলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। যেহেতু স্টুডেন্ট বৃদ্ধির সাথে সাথে আপনার এই স্টেশনারি আইটেমের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, সুতরাং আমাদের দেশে ক্রমবর্ধমান জনসংখ্যার দেশে কিন্তু কখনোই স্টেশনারি আইটেমের ব্যবসায় ভাটা পড়বে না। সারা বিশ্বে যতদিন ছাত্র থাকবে ততদিন এই স্টেশনারি আইটেমের চাহিদা থাকবে। তাই একবার এই ব্যবসাটা দিলে পোক্ত করে দিবেন, চেষ্টা করবেন এই ব্যবসাটা আর না ছাড়ার জন্য, যেহেতু এই ব্যবসাটা কখনো বন্ধ হবে না। সুতরাং আপনি এই ব্যবসায় কিন্তু স্থায়ী হয়ে গেলেন। এবার আসি মাল কোথায় পাবেন। মালগুলা আপনি যেমন হোলসেল মার্কেট চক বাজারে এই স্টেশনের আইটেমের মালগুলা পেয়ে যাবেন, কিছু মাল বাংলা বাজারে পেয়ে যাবেন। হ্যাঁ, আপাতত দুইটাই আপনাকে দিই, যে শুরুটা আপনি চক বাজার এবং বাংলা বাজার থেকে মালগুলা এনে শুরুটা তো অন্তত করেন। এরপরে যখন আপনি ব্যবসা বুঝবেন তখন কিন্তু আমার কাছ থেকে আপনার শিখতে হবে না, আপনার কাছ থেকেই বরং আমি শিখবো। যেহেতু আপনাদের কিছু দোকানদার, এইরকম কিছু দোকানদারের কাছ থেকে আমি অভিজ্ঞতা নিয়েই আপনাদেরকে এই আইডিয়াটা দিচ্ছি। সুতরাং আপনি আগে এই যাচাই বাছাই করে হোলসেল মার্কেটে চলে যান। এবার আসবো কী টাইপের দোকান নেবেন। যেমন ধরেন 100 স্কোয়ার ফিট দোকান হলে আপনার জন্য যথেষ্ট, যেহেতু আপনার পুঁজি কম। দোকানের অগ্রিম এবং ভাড়ার টাকা ছাড়া 2 লাখ টাকা হলেই আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তাহলে এই 2 লাখ টাকা পুঁজি নিয়ে এই সম্মানজনক ব্যবসাটা কে করতে না চায়? আর এই অল্প পুঁজি দিয়ে আপনি ইনশাল্লাহ প্রফিট মার্জিন খুব ভালো আর্ন করতে পারবেন। তাই এই সম্মানজনক ব্যবসাটা যে কোনো মুহূর্তে আপনি শুরু করে দেন, আর যাচাই বাছাই করে তো অবশ্যই নেবেন। তাহলে প্রফিট মার্জিনে চলে আসি। প্রফিট মার্জিন কত থাকে? যেমন এই স্টেশনারি আইটেমে কোনো মালে 10% থাকে, 10%-এর নিচে সাধারণত থাকে না। কোনো মালে 10%, 20, 30, কোনো মালে 70%ও থাকতে পারে। তবে আপনি যেমন 20 to 30%-এর মধ্যে আপনার প্রফিট মার্জিনটা রেখে দেন। এই পর্যন্ত থাকলেই আমি মনে করি আপনার জন্য যথেষ্ট। আর এই ব্যবসাটা করার জন্য আপনাকে আপনার প্রখর চিন্তা করতে হবে, আগে জেনে বুঝে তারপরে শুরু করবেন। হুটহাট করে কিন্তু ব্যবসা করতে যাবেন না, কারণ এই সব আইটেম যেমন এই আইটেমের পণ্যের লাভ যেমন বেশি, 2 নম্বর মালও অনেক বেশি, আপনি ঠকে যেতে পারেন। তাই অনেক কিছু যাচাই বাছাই করে মার্কেট জেনে বুঝে আপনি এই মালগুলা কিনতে যাবেন। তাই এই ব্যবসাটা শুরু করার জন্য একটু সময় নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।